Hello everyone, তো আজকে আমার জিমের প্রথম দিন, জিমে যাচ্ছি, ভেরি এক্সাইটেড সাইক্লিং করে। যেহেতু আমাদের জিমটা আমাদের হাঁসখালি বাজারে, এই কারণে বাড়ির থেকে সাইক্লিং করে গেলে আমার সাইক্লিংটাও হয়ে যাবে, এই কারণে সাইক্লিং করে যাওয়া। যাবো, জিম করবো। এখন বাজে সাড়ে পাঁচটা বিকালবেলা, বাড়িতে ওখানে গিয়ে জিমে গিয়ে জিম টিম করবো। আর জিম করলে সত্যি এত ভালো লাগে। এর আগেও একবার অ্যাডমিশন নিয়েছিলাম, যেতে যেতে আর যাওয়া হয়নি, বিভিন্ন কাজে আর যাওয়া হয়নি। তো এবার আর বন্ধ করব না, একদম পুরো নিজে বডি ফিটনেস করে একদম করতে থাকবো যতদিন বাঁচবো, মানে যতদিন জিম করার মতো অ্যাবিলিটি বা ক্ষমতা থাকবে আমার, ঠিক আছে। আর ওয়েট প্রচণ্ড বেড়ে গেছে, সেভেন্টি টু কেজি হয়ে গেছে আমি। তো এই কারণেই আরও জিমে ভর্তি হওয়া, একদম মানে ভুঁড়ি টুড়ি হয়ে হাঁটতে চলতে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। তোমরা অনেকে বলছো দাদা আগের থেকে অনেক মোটা হয়ে যাচ্ছে, বাড়িতে খাই দাই ঘুমাই, কোনো কাজ নেই, এই কারণে জিমে যাওয়া। চলো জিমে গিয়ে দেখাচ্ছি। এখন আছি হাঁসখালি ব্রিজে, খুব রানিং সাইক্লিং করছি জাস্ট, মানে আমার সাইক্লিংটা হয়ে যাবে। এই যে হাঁসখালি ব্রিজ, হাঁসখালি ব্রিজ নদীটা দেখো, আমাদের চূর্ণী নদী, কতটা জলম, কত জল, প্রচুর জল হয়েছে। আর এই যে আমি এখন সাইক্লিং করতে করতে চলে যাচ্ছি জিমে, সাইক্লিং করতে করতে জিমে, সেই নাজারা। ওকে, এখন বাজারটা পুরো ফাঁকা, নো টেনশন। আর এই কুকুরগুলো প্রত্যেকদিন এই টাইমে এরকম করে। জিম করে যে কি হবে কালকে কে জানে, প্রচুর গা হাত পা ব্যথা হবে আমি বুঝতে পারছি। অনেকদিন পর করছি, আবার সে ফার্স্ট ডের মতোই, মানে ফার্স্ট ডের মতোই কি এর আগেও জিমে ভর্তি হয়েছিলাম, প্রায় এক দেড় মাস করে আবার বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে। আবার তো নতুন করে শুরু হলে আবার তো এরকম হেভি ওয়ার্ম আপ করা নেই, এই কারণে। হাই হ্যালো লিখে তোর চ্যানেল প্রমোট করিনি তো ব্লগে ঢুকে গেলি কিন্তু তুই। আরে ভাই মনেই ছিল না আমার, বুঝলিস, আমি ওইদিকে ঢুকিনি। হ্যাঁ, তো ও বলেছিল যে আমার দাদা আমার চ্যানেলটা একটু প্রমোট করে দিতে, তো আমি মনেই ছিল না আমার। তো ঠিক আছে, আজকে মনে করে করে দেবো। এই যে হাঁসখালি বাজার, এখানে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের পাড়ার একটা মহিলা, যেটা আমি আজ থেকে দু মাস আগে একটা লিখি টেক্সট পোস্ট করেছিলাম, হয়তো তোমরা দেখেছিলে। জিমের ফার্স্ট ডে, জানি না কি হবে কালকে, কি হবে, গা হাত পা কেমন ব্যথা হবে সেটা পরে ব্লগে দেখতে পারবে। গাইজ চলে এসেছি, আমার সাইকেলটা ওখানে থুয়ে দিলাম, জিমে চলে এসেছি কিন্তু আজকে ফার্স্ট ডে, ভেরি এক্সাইটেড।
গান চলছে, কপিরাইট হয়ে যাবে। জিমে কিন্তু চলে এসছে, ওয়ার্ম আপে দেখাচ্ছে, একদম শেষ অবস্থা। জুতো টুতো একদম মাথা টাথা নষ্ট। শনি রবিবার আর সোমবার বন্ধ থাকবে জিম। রবিবার এমনি বন্ধ, আর একদিন বন্ধ থাকবে, একটু কাজ আছে জিমে এই কারণে। এক্সারসাইজ সব শেষ, এখন একটু রিল্যাক্সিং হবে, তারপরে বাড়ি। অনেক গরম, অনেক গরম, প্রচুর গরম আজকে, একদম মাথা টাথা নষ্ট। শরীর কমানো অনেক কষ্টকর, জিম করা অনেক কষ্ট, অনেক। এতদিন শুধু খেয়ে গেছি, যদি একটু খাওয়াটা কম করতাম তাহলে এতদিন হয়তো বডিটা ফিটনেস থাকতো। বডি কমাতে গেলে, শরীর কমাতে গেলে, ফ্যাট কমাতে গেলে খাওয়া কমাতে হবে। ওই যে আমাকে দেখা যাচ্ছে।
আসার সময় একরকম ছিলাম, এখন যাওয়ার সময় একরকম একরকম। আর হাঁটতে পারছে না, সাইকেলও চালাতে পারছে না, এত পরিশ্রম হয়ে গেছে, গা পা পুরো ব্যথা, পুরো ব্যথা বিষ, আর পাচ্ছি না সাইকেল চালানো। আর এই যে জিম করে যাওয়ার পথে বাজারে, এর জন্য আমি জিমে আসতে পছন্দ করি না। এই যে ফাস্টফুডের দোকান দেখেছো, মানে একটা এক্সারসাইজ করে বাড়ি যাচ্ছে, তা সেখানে যদি এরকম ফাস্টফুডের দোকান থাকে তো খেতে তো ইচ্ছা করবে, স্বাভাবিক বিষয়। এই বিষয়টা একদম ভালো লাগে না। এখন আবার সাইক্লিং করতে করতে বাড়ি যাব, এক্সট্রা এক্সারসাইজ। এখন বাজারের অবস্থা, একটু আগে মানে বৃষ্টি হয়েছে, কিন্তু জিমের ভিতরে যে এত গরম কি বলবো, প্রচুর গরম, প্রচুর। জিমের ভেতরে যে প্রচুর গরম। তো এখন একটু ফল টল আর ড্রাই ফ্রুটস ট্রুটস কিনে বাড়ি চলে যাবো। তো ব্লগটা এইটুকুই থাকলো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে কালকে সকালে।